হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে বিকালের একটি নাস্তা শেয়ার করব, যেটা আমি শীতের মধ্যে বেশিরভাগই খাওয়া হয়। বাজার থেকে যখন ফুলকপি কিনে নিয়ে আসি তখন বাড়িয়ে একটা দুটো নিয়ে আসি। আর এখন বড় বড় সাইজের যেই ফুলকপিগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসি, কারণ এগুলো আমার তরকারি রান্না করে খাওয়ার চেয়ে বেশিরভাগই বিকেলের নাস্তা হিসেবে ফুলকপির পাকোড়া বানিয়ে বা বড়া বানিয়ে খাওয়া হয়। তাই প্রথমেই ফুলকপিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে এগুলোকে আমি 80%-এর মতন সিদ্ধ করে ছাড়িয়ে নিলাম। আর এগুলোকে ঠান্ডা হতে এক পাশে রেখে দিয়ে এটার ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। আমার ঘরে সেদিন বেসন ছিল না, তাই আমি এখানে ময়দা দিয়ে নিলাম প্রথমেই। তারপরে দিয়ে নিলাম চালের গুঁড়া আর কিছুটা কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে তারপরে প্রথমেই দিয়ে দিব মশলার মধ্যে প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে 1 চামচ রসুনের বাটা আর 1 চামচ আদা বাটা। তারপরে দিয়ে দিলাম আমি যে টালা জিরার গুঁড়া। সবগুলো মশলা দেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে ঘনও না, আবার একেবারে পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। তাই আমি এখানে অল্প অল্প করে পানি নিচ্ছি আর এগুলোকে মেখে নিচ্ছি, কারণ একবারে পানি দিলে দেখা যায় আন্দাজটা করা যাবে না আর এগুলো একটু দলা দলা থেকে যাবে। তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে আর এগুলোকে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। আর অন্যদিকে কিন্তু আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর শেষমেশ দিয়ে দিলাম এখানে কিছু ধনিয়া পাতা কুচি। এটা দিলে এটার মানে খাবারের স্বাদটা কিন্তু একটু বেড়ে যাবে। তেলটা বসানোর পর তেলটা একবারে হাই গরম লাগবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখন ফুলকপিগুলোকে ব্যাটারে ডুবিয়ে দিয়ে দেব। যেহেতু ফুলকপি আগে থেকেই মোটামুটি সেদ্ধ করা, তাই এখানে হাই হিটে এগুলো ভেজে নেব। তো একে একে আমি ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু সাইজগুলো মোটামুটি সাইজ করে নিয়েছি আমি। ফুলকপির সাইজগুলো একেবারে বড়ও না, একেবারে ছোটও না, এরকম আকৃতির করে নিয়েছি। সবগুলোকে দেওয়ার পর এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
প্রথমে যেগুলোর মধ্যে কালার চলে আসছে সেগুলোকে আমি উঠিয়ে নেব। আর একেবারে দেখতে পাচ্ছেন ব্রাউন বাদামি কালার, আর খেতে এটা এতই মচমচা, এটা অবশ্যই বানিয়ে খাবেন। আমার বাচ্চারা তো এটাকে অনেক পছন্দ করে, ওরা রান্না করলে ওইভাবে খেতে চায় না, তবে আমি যদি এবার ওদেরকে এভাবে পাকোড়া বানিয়ে দিই তাহলে এটা খুব পছন্দ করে খায়। আমি একে একে সবগুলোকেই ভেজে উঠিয়ে নিচ্ছি। প্রথমবার ভাজার পর তেলটাকে একটু ঠান্ডা করে নেবেন, তারপরে আবার দ্বিতীয়বার দিবেন, কারণ যেহেতু তেলটা অনেক গরম থাকে তাই পরেরগুলো দিতে দিতে দেখা গেছে কালার চলে আসবে, তাই একটু ঠান্ডা করে তারপরে দিবেন। আর এই তো আমি এটা ভাজা হয়ে সবগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ম্যাগি যে মশলাটা থাকে সেটা। এটা দিলে আর কিচ্ছু লাগবে না, সসও লাগবে না। খেয়ে।